ঠিক আছে,
আর ওই ব্যাগটা একটু নিয়ে যান, আর
এটা এটা ওষুধ না স্যার, এটা প্রেসক্রিপশন না, এটা এগুলো তো আমাদের বাইরে।
আর ওই ব্যাগটা একটু নিয়ে যান।
এটা এটা ওষুধ না স্যার, এটা প্রেসক্রিপশন না, এটা এগুলো তো আমাদের বাইরে।
একে তো শুক্রবার বন্ধের দিন, তার উপর একুশে ফেব্রুয়ারি, নীরব আদালত এলাকায় অতিরিক্ত পুলিশ। সময় গড়িয়ে যেতেই চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত ভবনে পুলিশের তিনটি নীল রঙের গাড়ির প্রবেশ। ক্যামেরার চোখে ধরা পড়ল অস্পষ্ট এক দৃশ্য। একটি গাড়িতে ঝিনাইদহ সদর থানার ওসি আবদুল্লাহ আল মামুন বসে আছেন, তার পাশে আরও একজন। অনেকের মধ্যে তখন কৌতূহল, কে? জানা গেল তিনি আর কেউ নন, শেখ হাসিনার এক সময় সামরিক সচিব, ঝিনাইদহ তিন আসনের সাবেক সংসদ সদস্য, অবসরপ্রাপ্ত মেজর জেনারেল মোহাম্মদ সালাউদ্দিন মিয়াজী। দু হাজার চব্বিশ সালের চার আগস্ট ঝিনাইদহ জেলা বিএনপির কার্যালয়ে অগ্নিসংযোগ, ভাঙচুর, লুটের মামলায় আসামি করা হয়েছে তাকে। এতদিন গা ঢাকা দিয়ে থাকলেও গ্রেপ্তারের পর গত উনিশ ফেব্রুয়ারি ওই মামলায় দুই দিনের পুলিশ রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করা হয় মিয়াজিকে। রিমান্ড শেষে তাই আদালতে নেওয়া হয়, এরপর সেখান থেকে সরাসরি নেওয়া হয় জেলা কারাগারে। কারাগারের প্রধান ফটক দিয়ে হাত নাড়িয়ে ভেতরে প্রবেশ করেন সালাউদ্দিন মিয়াজি।
ঠিক আছে,
আর ওই ব্যাগটা একটু নিয়ে যান।
এটা এটা ওষুধ না স্যার, এটা প্রেসক্রিপশন না, এটা এগুলো তো আমাদের বাইরে।
আর আমার ওই প্রেসক্রিপশনের কাগজটা দেওয়া হয়েছে, ওই যেটা ইয়ে ইয়ের থেকে লিখে দিল, ওখানে লাগবে।
না না, ওইটা হচ্ছে আমাদের
আচ্ছা ঠিক আছে, খোদা হাফেজ।
ঠিক আছে।
লিখে দিল, ওখানে লাগবে।
না না, ওইটা হচ্ছে আমাদের
আচ্ছা ঠিক আছে, খোদা হাফেজ।
মিয়াজির পিতা মঈনুদ্দিন মিয়াজি উনিশশো তিয়াত্তর সালে তৎকালীন যশোর চার আসনের এমপি ছিলেন। মিয়াজি উনিশশো তিরাশি সালে যোগ দেন সামরিক বাহিনীতে। সর্বোচ্চ পদোন্নতি পেয়েছেন মেজর জেনারেল পদে। কর্মজীবনে সামরিক সচিব সহ গুরুত্বপূর্ণ পদে ছিলেন তিনি। অবসর নেন দুই হাজার সতেরো সালে। রাজনীতি করার সুযোগ হয়নি তার বেশি একটা। মহেশপুর উপজেলার পান্তাপাড়া গ্রামের বাড়ি হলেও বেশিরভাগ সময় থাকতেন যশোরে। বর্তমানে স্থায়ীভাবে থাকেন অবশ্য ঢাকার মিরপুরে। জাতীয় সংসদে ঝিনাইদহ তিন আসন থেকে নৌকা প্রতীক নিয়ে সাত জানুয়ারি কথিত নির্বাচনে এমপি হন তিনি।
এমপি হওয়ার খায়েশ পূর্ণ হলেও শপথ গ্রহণের কিছুদিনের মধ্যে আওয়ামী লীগের পতন ঘটে, সরকারের বিদায় ঘণ্টা বেজে যায়। পাঁচ আগস্টের পর আত্মগোপনে চলে যান মিয়াজী। দু হাজার পঁচিশ সালের আঠারোই ফেব্রুয়ারি রাতে যশোরের একটি পার্ক থেকে তাকে গ্রেপ্তার করে যৌথ বাহিনী। জানা যায় ওইটা তার নিজের রিসোর্ট ছিল।